আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10 এর পদার্থবিজ্ঞান বইয়ের 123 পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে সাধারণ প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমাদেরকে 9টা প্রশ্ন দেওয়া আছে, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। আমাদের আগের ভিডিওটিতে মিতু কমেন্ট করেছে, স্যার অনেক অনেক ধন্যবাদ, welcome Mitu. সাধারণ প্রশ্নের প্রথমটা হলো, ঘর্ষণজনিত বল দিয়ে করা কাজ সবসময়ই নেগেটিভ হয় কেন? এর অ্যান্সারে আমরা লিখব, কারণ ঘর্ষণ বল সবসময় গতির বিপরীত দিকে ক্রিয়া করে এবং কাজ হলো বল ও সরণের গুণফল। যখন বল ও সরণ বিপরীত দিকে হয় তখন কৃতকাজ ঋণাত্মক হয়, অর্থাৎ W সমান FS যদি হয় তাহলে W এর মানটা ওই সময় হবে, ধরো F এর মান অর্থাৎ বলের মান আমরা ধরে নিলাম হলো -10 আর সরণ আমরা ধরে নিলাম 5 মিটার, তাহলে হবে কত, 10 আর 5 গুণ করলে হয় -50। এখানে যেহেতু মাইনাস হয়েছে তার কারণে এটা সবসময় নেগেটিভ হবে, কারণ হলো আমাদেরকে এখানে বলেই দিছে যে ঘর্ষণ বল দিয়ে করা কাজ সবসময় নেগেটিভ হয় কেন? এই ঘর্ষণ যে বলটা ওইটা কিন্তু কাজই করে হলো গতির বিপরীতে, অর্থাৎ একটা গাড়ি যদি সামনের দিকে যায় তাহলে ঘর্ষণ বলটা রাস্তার এটা তাকে পিছনের দিকে ঠেলতে থাকবে, এই কারণে এই কাজটাই হয় হলো নেগেটিভ বা ঋণাত্মক। এরপর দ্বিতীয় যে কোয়েশ্চেনটা সেটা হলো, একটি স্প্রিংকে কেটে দু টুকরো করলে টুকরোগুলোর স্প্রিং ধ্রুবক কি বাড়বে না কমবে? এর অ্যান্সার হবে বাড়বে। স্প্রিংকে কাটলে প্রতিটি টুকরোর সংকোচন বা প্রসারণের জন্য বেশি বলের প্রয়োজন হয়, তাই স্প্রিংয়ের ধ্রুবকটা বেড়ে যায়। এরপর 3 নম্বর কোয়েশ্চেন, পৃথিবী সচল রাখতে কি শক্তির প্রয়োজন নাকি ক্ষমতার প্রয়োজন? এর অ্যান্সার হবে শক্তির প্রয়োজন। পৃথিবী তার গতি জড়তার কারণে সচল আছে, শক্তি সেই জড়তা বজায় রাখতে সাহায্য করে। ক্ষমতা হলো প্রতি একক সময়ে ব্যয়িত বা স্থানান্তরিত শক্তি। তার মানে যেহেতু এই যে ক্ষমতা বা পাওয়ার জিনিসটাই নির্ভর করতেছে হলো শক্তির উপরে, তার মানে শক্তির প্রয়োজন হবে পৃথিবী সচল রাখতে আগে। এইবার চলো আমরা এই অধ্যায়ের কয়েকটা গুরুত্বপূর্ণ সূত্র দেখে নেই, কারণ এই সূত্রগুলো আমাদের পরবর্তী কয়েকটা অঙ্কের মধ্যে কাজে লাগবে। প্রথম সূত্রটা হলো W সমান FS। এখানে W মানে হলো কাজ, কাজকে জুল দিয়ে একক দিয়ে জুল একক দিয়ে প্রকাশ করা হয়, এবং এটা সমান যেহেতু FS, F এর মান হলো প্রযুক্ত বল বা ফোর্স, এটার একক হলো নিউটন, আর যে এসটা আছে সরণ, এটা হলো বলের দিকে যেই সরণ সেটা, এটাকে মিটার দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা পেলাম এখানে W সমান FS।
এরপর দ্বিতীয় সূত্রটা হলো ক্ষমতা। ক্ষমতাকে পি দিয়ে প্রকাশ করা হয়। পি সমান হলো ডাব্লিউ বাই টি, অর্থাৎ এখানে যে ডাব্লিউর মানটা বের করব ওইটাকে সময় দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই হলো ক্ষমতা। পিকে বলা হয় পাওয়ার বা ক্ষমতা, এটার একক হলো ওয়াট বা জুল পার সেকেন্ড, এটাকে ওয়াট দিয়েই প্রকাশ করা হয় তোমাদের বইয়ে। এরপর ডাব্লিউ সমান হলো কাজ, যেটার একক জুল একটু আগে দেখলাম, আর টি হলো সময়, এটার একক হলো সেকেন্ড। অন্যান্য কয়েকটা সূত্র যেমন এই যে পি বা পাওয়ার সমান আরও একটা সূত্র হলো এফ বি, অর্থাৎ বল গুণ বেগ, দুইটাকে গুণ করলেই পাওয়ার আবার পাওয়া যায়। এরপর শক্তি, শক্তির কয়েকটা রূপ আছে, একটা হলো গতিশক্তি আর একটা হলো বিভব শক্তি। গতিশক্তির যে সূত্র সেটা হলো কে সমান হাফ এম ভি স্কোয়ার। এটাকে কে কে অনেক সময় ভি দিয়ে বা টি দিয়েও প্রকাশ করা হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে কে দিয়েই প্রকাশ করা হয়। তাহলে কে এর মান হবে হাফ এম ভি স্কোয়ার। কে মানে হলো কাইনেটিক এনার্জি বা গতিশক্তি, এটার একক জুল, এবং এটার যে এমটা, এম মানে হলো মাস বা ভর, আর বি দিয়ে বেগকে বলা হয়, বোঝানো হয় ভেলোসিটি। এটার একক হলো মিটার পার সেকেন্ড আর ভরের একক হলো কেজি। এরপর বিভব শক্তি, এটা হলো পটেনশিয়াল এনার্জি, এটাকে পি দিয়ে প্রকাশ করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। আবার যেহেতু পি দিয়ে পাওয়ারও বোঝানো হয় তাই অনেক ক্ষেত্রে এটাকে ভি দিয়েও বোঝানো হয়। এই যে ভি, এটা সমান এম জি এইচ। এই যে পি, পি মানে হলো পটেনশিয়াল এনার্জি, এটার একক জুল। এম দিয়ে হলো মাস বা ভর, একক হলো কিলোগ্রাম বা কেজি। এরপর জি, জি মানে হলো অভিকর্ষ ত্বরণ, তোমরা সবাই জানো, এটা হলো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, অর্থাৎ নিচে যে অভিকর্ষ ত্বরণের প্রভাবের ফলে যে একটা ত্বরণ সৃষ্টি হয় উপর থেকে নিচে নামতে গেলে, ওইটাই হলো এটা। এটা সাধারণত 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরা হয়। এরপর এইচ এর যে মানটা সেটা হলো প্রসঙ্গ কাঠামো থেকে বস্তুর উচ্চতা বা হাইট, একক, এটার এককটা হলো মিটার। এরপর স্প্রিংয়ের ক্ষেত্রে বিভব শক্তি হলো পি সমান half of K X square. P মানে আগের মতোই পটেনশিয়াল এনার্জি, এরপর কে হলো স্প্রিং কনস্ট্যান্ট, এটা একটা ধ্রুবক, এটা হলো একক হলো নিউটন পার মিটার এইটা। এরপর এক্স মানে হলো স্প্রিংয়ের প্রসারণ বা সংকোচন, এটার একক হলো মিটার। এরপর শক্তির সংরক্ষণ নীতি, এইটা তোমাদের জেনে রাখতে হবে, কারণ এখান থেকে খ অথবা ঘ নং কোয়েশ্চেনের মধ্যে তোমাকে কোনো কিছু একটা প্রমাণ করতে বলা হইতে পারে বা ব্যাখ্যা করতে বলা হইতে পারে। তো শক্তির সংরক্ষণ নীতি হলো কোনো বিচ্ছিন্ন সিস্টেমে মোট শক্তির পরিমাণ ধ্রুব থাকে, শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। উদাহরণস্বরূপ মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়, কিন্তু মোট শক্তি স্থির থাকে।
এরপর দেখো এখানে 4 নাম্বার, ভরকে কি শক্তি হিসেবে বিবেচনা করা যায়? এর অ্যান্সারে আমরা লিখব হ্যাঁ, আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ E = mc² অনুযায়ী ভরকে শক্তির একটি রূপ হিসেবে বিবেচনা করা যায়। ভর এবং শক্তি পরস্পর রূপান্তরযোগ্য। এরপর বেগ 1% বাড়লে গতিশক্তি কত শতাংশ বাড়বে? তো যেহেতু বেগ একটা ছিল V1, এটা যদি বাড়ে তাইলে ওইটাকে যদি আমরা V2 ধরে নিই তাহলে V2 সমান হবে V1 এর 101%। কারণ কি, আগের বেগটা যদি 100% হইয়া থাকে ওইটাকে আবার যদি আমরা 1% বাড়াই বা 1% বাড়াই তাহলে 100-র সাথে এবার কিন্তু 1 যোগ হয়ে যাবে, তাহলে 101% হবে। এবার V1 এর 101% মানে কি, আমরা কিন্তু 5a বা 4a পড়ে আসছি যে এর মানে হলো গুণ, তার মানে হলো V1 গুণ হলো 101%। তো 101 এখানে যেহেতু পার্সেন্ট আছে ওইটাকে যদি আমরা ভাঙাই তাহলে পার্সেন্টের মানে জানি হলো 1/100, তার মানে 101কে 100 দিয়ে ভাগ করা হবে এখানে। আর এখানে যে V1টা ছিল এটা গুণ আকারে এই যে লিখে দিলাম, তাহলে 101কে 100 দিয়ে ভাগ করো হবে 1.01, এখানে V1 এর V1 লিখে দিলাম, তাহলে V2 এর মানটা হলো 1.01 ইন্টু V1। এবার আমরা সূত্র জানি হলো T2 by T1 equal V2 square by V1 square. এইবার T2টা এই পাশে রাইখা এই যে T1টা এটা আমরা ওই পাশে পাঠাই দিব, এখানে গুণ ভাগ আকারে ছিল ওই পাশে গিয়া হবে গুণ। এবার আমরা V2 এর মান বসাই দিই, 1.01 V1 বসাইলাম এবং নিচে V1 এর V1 দিলাম ইন্টু T1 এর T1 এইটা এখানে লিখে দিলাম। এবার এই V1 এই V1 কাটা যাবে, তাহলে থাকবে 1.01 স্কোয়ার ইন্টু T1, এই যে এটা লিখলাম। এবার 1.01কে স্কোয়ার করলে হবে 1.0201 ইন্টু T1, তাহলে T2 সমান হবে T1 এর 102.01% অর্থাৎ এইটা। তাহলে গতিশক্তি কত বাড়বে? এটা 102 থেকে আমরা 100 এবার বিয়োগ দেবো, কেন এই যে এটাকে আবার তুমি 100 দিয়ে গুণ করো তাহলে এটা পার্সেন্টে চলে যাবে, তাহলে হবে 102.01 বিয়োগ হলো ওই যে 100% যেটা পার্সেন্টেজ আকারে যেহেতু, তাই আমরা 100কে ভাগ বিয়োগ করবো এখানে, এটা থেকে 100 বিয়োগ হলে হবে 2.01%। অতএব বেগ যদি 1% বাড়ানো হয় তাহলে গতিশক্তি 2.01% বাড়বে। এরপর 6 নম্বর কোয়েশ্চেন, একটি দেয়া সলাইয়ের কাঠি দেয়া সলাই বাক্সে 5 নিউটন বলে ঘষা হলো, কাঠিটিকে 5 সেন্টিমিটার টানা হলো। কয়ের কোয়েশ্চেন হলো কাঠি ঘষাতে কত শক্তি ব্যয় হলো? এর উত্তরে আমরা লিখব আমরা জানি ব্যয়িত শক্তি সমান হলো কৃতকাজ।
এবার শক্তিটা আমরা বের করে নিই। কৃতকাজ সমান আমরা জানি হলো বল গুণ সরণ, অর্থাৎ FS। বল মানে হলো এফ ফোর্স আর সরণ হলো এস দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এই যে বলের মান এখানে কিন্তু এফ সমান 5 নিউটন দেওয়া আছে এই যে, এরপর সরণ এস সমান এই যে 5 সেন্টিমিটার দেওয়া আছে। 5 সেন্টিমিটারটাকে কিন্তু আমাদের মিটারে নিয়ে আসতে হবে, কারণ আমরা সূত্রের মধ্যে দেখেছি যে এটাকে সরণটাকে মিটারে নিয়ে যেতে হয়। তাই এটাকে আমরা 5কে আমরা 100 দিয়ে ভাগ করব সেন্টিমিটার থেকে মিটারে নিতে, তাহলে হবে 0.05 মিটার। এবার এখানে এফ এর মান 5, এস এর মান 0.05 বসিয়ে দেব, তাহলে এই দুইটা গুণ হয়ে হবে 0.25 জুল, কারণ আমরা জানি শক্তি বা কৃতকাজের এককটা জুলে হিসাব করতে হয়, তাই এখানে জুল লিখে দিব। কাঠি ঘষাতে 0.25 জুল শক্তি ব্যয় হবে, এটাই হবে এটার অ্যান্সার। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো কাঠি টানতে যদি 0.5 সেকেন্ড সময় লাগে তাহলে কত ক্ষমতা লাগলো? এখানে টি এর মান 0.5 সেকেন্ড আমরা দিয়ে দিলাম। কৃত কাজটা হলো ডাব্লিউ সমান 0.25 জুল, এখানে আমরা পেয়েছিলাম। এখন আমরা কিন্তু ক্ষমতার সূত্র জানি ডাব্লিউ বাই টি বা কৃত কাজ বাই টি, তো এখানে তো আমরা ডাব্লিউর মান পেয়েই গেলাম, কৃত কাজের মান 0.25 জুল, এটা লিখলাম। এরপর সময় হলো 0.5 সেকেন্ড যেটা দেয়া আছে এটা লিখলাম। এই দুটাকে ভাগ করা হবে 0.5 ওয়াট, তাহলে কাঠিটি টানতে 0.5 ওয়াট ক্ষমতা লাগলো, এটা হবে এটার অ্যান্সার। এরপর 7 নম্বর কোয়েশ্চেনটা হলো একটি জলবিদ্যুৎ প্রকল্পের রিজার্ভার বা জলাধার সমুদ্র সমতল থেকে 800 মিটার উঁচুতে এবং পাওয়ার স্টেশনটি হলো 250 মিটার উঁচুতে। রিজার্ভারের পানি পাইপের মাধ্যমে এসে পাওয়ার স্টেশনের টারবাইন ঘুরায়। রিজার্ভারে 2 × 10⁸ লিটার পানি আছে। যদি 1 লিটার পানির ভর 1 কেজি হয় তবে রিজার্ভারের পানিতে কত বিভব শক্তি সঞ্চিত আছে? এর অ্যান্সার আমরা লিখব। খুবই সহজ অঙ্ক। প্রথমে আমরা যে তথ্যগুলো দেওয়া আছে সেটা লিখে নিই। এখানে উচ্চতা এইচ সমান হলো 800 মিটার, এখানে যেটা দেওয়া আছে এই যে। এরপর ভর হলো এইটা 2 × 10⁸ লিটার যেটা দেওয়া আছে সেটা লিখব। লিটারকে আমরা কেজিতে নিয়ে যাব, আমরা জানি লিটার আর কেজির মান কিন্তু প্রায় একই, তাই আমরা এটা সমান এই লিটারটাকে কেজি লিখে নিব, কারণ ভরের একক কিন্তু কেজিতে হিসাব করা হয়। এরপর অভিকর্ষ ত্বরণ, যেহেতু এটা উঁচু নিচুর কথা, তার মানে এখানে অভিকর্ষজ একটা ত্বরণ থাকবে, এটা হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, সবাই জানো। এবার আমরা জানি হলো বিভব শক্তি, আমাদেরকে যেহেতু বলছে যে বিভব শক্তিটা কত, এটা সূত্র আমরা জানি বিভব শক্তি সমান হলো MGH। বিভব শক্তিকে এখানে ভি দিয়ে প্রকাশ করা হয়েছে। MGH এর মধ্যে এম এর মান তো দেয়াই আছে, এটা 2 × 10⁸, জি এর মান 9.8 এবং এই যে এইচ এর মান সেটা হলো 800 মিটার, এই যে যেটা দেয়া ছিল। এবার তিনটাকে গুণ করলে হবে 1.568 × 10⁻¹² জুল। এটাই হলো রিজার্ভারের পানিতে এত জুল বিভব শক্তি সঞ্চিত আছে, এটা অ্যান্সার। এরপর 8 নম্বর কোয়েশ্চেন, 40 কেজি ভরের এক বালক সিঁড়ি দিয়ে 12 সেকেন্ড ছাদে উঠে সিঁড়িতে ধাপের সংখ্যা 20টি এবং প্রতিটি ধাপের উচ্চতা হলো 20 সেন্টিমিটার। তাহলে কয়ের কোয়েশ্চেন হলো ওই বালকের ওজন কত? এখানে আমরা লিখব বালকের ভর যেটা দেওয়া আছে m সমান 40, অভিকর্ষ ত্বরণ এটা আমরা জানি মুখস্থ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার বালকের ওজন হিসাব করতে হয়, আমরা জানি W সমান mg, তাহলে m এর মান 40, g এর মান 9.8, এখান থেকে বসালাম, তাহলে 392 নিউটন। তাহলে বালকটির ওজনটা হবে 392 নিউটন। ক্ষয়ের কোয়েশ্চেন হলো বালকটি মোট কত উচ্চতায় আরোহণ করেছিল। তো এখানে আমাদেরকে কিন্তু তথ্য দেয়া ছিল যে সিঁড়িতে ধাপের 20টি ধাপ আছে সিঁড়িতে, আর প্রতিটি ধাপের মধ্যে আবার 20 সেন্টিমিটার করে, তাইলে এতটুকুই তো সে উঠছে। তাহলে আমরা লিখব এইচ সমান যেটা দেওয়া আছে 20 সেন্টিমিটার গুণ হলো 20টি সিঁড়ি, তাহলে হলো 400 সেন্টিমিটার। এই দুইটা গুণ করলে 400 সেন্টিমিটারকে এখন আমাদের মিটারে নিতে হবে, যেহেতু আমাদের সব কিছু মিটারে হিসাব হয়, তাহলে 100 দিয়ে এটাকে ভাগ করতে হবে, হবে 4 মিটার। তাহলে বালকটি 4 মিটার উচ্চতায় আরোহণ করেছিল, এটা হবে ক্ষয়ের অ্যান্সার। এরপর গ, ছাদে উঠতে সে কত কাজ করলো। কাজকেও ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, ডাব্লিউ মানে ওয়ার্ক, এটা সমান আমরা জানি ওজন গুণ উচ্চতা, অর্থাৎ এই যে এটা এমজি এরপর এইচ। এই যে এমজি এর মান কিন্তু আমরা এখানে 392 পেয়ে গেছি, তাহলে কিন্তু আমরা ওজনের মানটা এখানে 392 বসাই দিতে পারি, ইন্টু এইচ উচ্চতার মান হলো 4 মিটার, এখানে আমরা পেয়েছি, তাহলে হবে 1568 জুল। অথবা তোমরা ডাব্লিউ সমান এমজিএইচ আলাদাভাবে লিখেও এম এর মান বসাইতে পারো এখানে 40, যেটা এই যে এখানে 40, এরপর জি এর মান 9.8 এবং এইচ এর মান এখান থেকে 4 বসাইলেও এই একই রকমের উত্তর আসবে। এরপর ঘ নং কোয়েশ্চেন হলো সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে সে কত ক্ষমতা কাজে লাগালো। ক্ষমতার জন্য তোমরা যেন বসাইতে হবে ডাব্লিউ বাই টি, অর্থাৎ কাজকে সময় দিয়ে ভাগ করতে হবে। কাজের মান এখানে কিন্তু দেওয়া আছে, উপরে পাইছিলাম গ নম্বরে 1568 জুল, এটা আমরা এখানে ডাইরেক্ট বসাই দিব। তারপর টি এর মান 12, 12 দিয়ে ভাগ করে দিব, হবে 130.667 ওয়াট। তাহলে সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে সে 130.667 ওয়াট ক্ষমতা কাজে লাগালো, এটা হবে এটার অ্যান্সার। 9 নম্বর কোয়েশ্চেনটা হলো যে সকল পাওয়ার স্টেশন জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে তাদের চেয়ে নিউক্লিয় শক্তি উৎপাদনের একটি মস্ত বড় সুবিধা হচ্ছে যে এতে গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয় না। কয়ের কোয়েশ্চেনটা হলো নিউক্লিয় শক্তি ব্যবহারে অন্যান্য সুবিধা কি কি? এর অ্যান্সার হবে কম জ্বালানি প্রয়োজন হয়, উচ্চ শক্তি উৎপাদন ক্ষমতা, তারপর জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা হ্রাস পায় এবং তুলনামূলকভাবে কম স্থানে স্থাপন করা যায়। ক্ষয়ের কোয়েশ্চেন হলো নিউক্লিয় শক্তি ব্যবহারের অসুবিধাগুলো কি কি? এর অ্যান্সার আমরা লিখব তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনা কঠিন ও বিপজ্জনক যদি আমরা নিউক্লিয়ার শক্তি ব্যবহার করি। এরপর দুর্ঘটনার ঝুঁকি আছে, যদিও আধুনিক চুল্লিতে তা কম, কিন্তু ঝুঁকি কিন্তু একটা থেকেই যায়। এরপর নির্মাণ খরচ হলো বেশি, নিরাপত্তা ও সুরক্ষার বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ১২৪ পৃষ্ঠার মধ্যে গাণিতিক যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এই পৃষ্ঠার। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।